এইরকম চুরি পলিটিশিয়ানরা চার হাজার পাঁচ হাজার কোটি টাকার কারোর নিচে নাই, দশটা বারোটা করে বাড়ি বিদেশে। এখন যারা যেতে পারেন না তারা এখন ঘুরে বেড়াচ্ছেন, টেলিফোন করতেছেন। আর আপনাদের মিডিয়া, কিভাবে মিডিয়াগুলোকে আপনারা গড়েছেন? এরপরে অন্তত এই পিরিয়ডে কোনো মিডিয়া চাটুকারি করবেন, মিডিয়া বন্ধ হয়ে যাবে।
মাননীয় উপদেষ্টা, প্রশ্নে যাব।
এক মিনিট, আমি আবার বলি, চাটুকারি মিডিয়া হবে, বন্ধ করে দেবো। অতীতে যা ছিল ছিল ঠিক আছে, ওটাকে আমরা বন্ধ, কাউকে কোনোটা বন্ধ করতে অ্যাটলিস্ট আমি রেকমেন্ড করবো না। আমি তথ্য তথ্য আমার কাছে নাই, বাট I will insist, আপনারা আমাকে জানেন যে আমি খুব একরোখা মানুষ। চাটুকারি করবেন, ক্লোজ that media. সেটা আপনারা আন্তর্জাতিক হাউকাউ করেন, চিল্লাচিল্লি করেন, যা করেন, I will do that. আমি আপনাদেরকে প্রমিস করতেছি, যদিও আমার বিষয় না, আমার বিষয়ও বটে। তো এই মিডিয়া আপনারা সত্যি ঘটনাগুলো তুলে ধরেন। আপনারা সত্যি ঘটনা তুলে ধরেন নাই। আপনারা যদি ওই সময় সত্যি ঘটনা তুলে ধরতেন যে কি হচ্ছে, তাহলে আজকে পুলিশের এই অবস্থা হয় না। আপনারা বারবার বলছেন না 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 কিছু হয় না, কিছু হয় না, গাও কিছু না, বিবিসির থেকে আমি দেখতেছি, কিন্তু আমাদের মিডিয়া দেখাতে পারলো না। Shame on you, and shame on তার মিডিয়া ওনার। এইভাবে আর মিডিয়া দেওয়া হবে না। ভালো মন্দ দুইটাই উঠাবেন। আপনারা খালি টক শো করেন, যখন টক শোতে নিয়ে যান আবার লিস্ট দেখেন যে কাকে ডাকা যাবে কাকে ডাকা যাবে না। ও সাখাওয়াত সাহেবকে ডাকা যায় দুই তিন দুই তিন মিডিয়া, বাকিদের ডেকে না। আবার গেলে পরে তখন বলে নিচে দিয়ে কমেন্ট আসে, আরে উনি তো অমুক পার্টির লোক। কোনো জ্ঞান গর্ভ কোনো আলোচনাই হয় না। আটকায় গেলেই আমরা চলে যাই উনিশশো পঁচাত্তরে কি হয়েছিল, উনিশশো সাত, প্লিজ don't call them, এদেশ মেধা শূন্য হয়ে গেছে। আপনারা ডেকেন না এসব লোকজনকে, চাটুকারদের ডাকবেন না, চাটুকারি মিডিয়া হবেন না। আমি বলতে চাই না ভারতে যে নাম দিয়েছে মিডিয়ার, একই নাম আপনাদেরকেও দিয়েছে। আমি ভারতীয় শব্দটা ব্যবহার করতে চাই না। তো দয়া করে আপনারা সঠিক তথ্য তুলে ধরেন, যারা ক্ষমতা থাকে তাদের চোখটা যেন খোলে। প্রশ্ন করেন কি আপনারা যখন যখন মাননীয় প্রধানমন্ত্রী আপনি অমুক, আপনি দুনিয়া জয় করে আসছেন, what is this? আজকাল বিশ্বে আপনি লুকায় রাখতে পারবেন? আপনি আপনি মিডিয়া আমি না দেখি, আমি তো আমি তো শত শত মিডিয়া দেখছি। তারপরে কি আকাশ, আপনি এটা বন্ধ করে দেবেন, ওইটা বন্ধ করে দেবেন, ওটা চালানো যাবে না, ইন্টারনেট বন্ধ করে দেবেন।
আমরা খুবই একটা খারাপ, এর চেয়ে খারাপ এই একবিংশ শতাব্দীতে একটা মডার্ন কান্ট্রি অন্তত আমি দেখিনি। আমার বয়স এখানে যারা আছেন তার চাইতে বেশি। আমি সারাদিন, প্রায় সারাদিন যখন কাজ না থাকে বই হাত সামনে নিয়ে লেখাপড়া করি। I have not seen এই একটা দেশ ডুবে কখন? যখন মিডিয়া সত্যি কথা বলে না, মিথ্যা কথা বলে, মিথ্যা তথ্য প্রকাশ করে। এক একজন তথ্যমন্ত্রী লেখাপড়া জানা লোক বলে দুষ্কৃতিকারীরা করছে, ছাত্রদের আপনি দুষ্কৃতী বানিয়েছেন। এগুলো সব বিচার হওয়া উচিত, ইনক্লুডিং মিডিয়া ওনারদেরও বিচার হওয়া উচিত। যা অনেকের চাকরি গেছে। আমি ইলেকশন হচ্ছে, চুরি হচ্ছে ইলেকশনে, বলে না ইলেকশন তো খুব সুন্দর হয়েছে, কোনো অসুবিধাই নাই। আমি তো ইলেকশন নিয়ে বেশি কনসার্ন ছিলাম। চুরি হচ্ছে, লোকে টেলিফোন করতেছে, স্যার চুরি হচ্ছে, এখানে ভোট দিতে আসে নাই। না, ভোট খুব ভালো হয়েছে, সকালবেলা আনন্দিত লোকে আসছে, এই সকাল পর্যন্ত চল্লিশ পার্সেন্ট হয়েছে, কারণ ওনাকে আশি পার্সেন্ট করতে হবে। ভাই আপনাদের কাছে অনুরোধ, দয়া করে এই দেশটাকে বাঁচান। আরেকটি জিনিস মনে রাখবেন, যেটা হয়েছে সেটা তদন্ত হবে, আন্তর্জাতিক তদন্ত হবে, দেশি তদন্ত হবে, হুকুমদাতাদের উপরে বেশি ধরা হবে। হুকুমদাতা এবং কার কি রোল ছিল যদি করা যায়। আমাদের দেশে তো আমরা অনেক কথা বলি, হয়তো করতে পারি না। হয়তো কালকে দেখবেন যে ব্রিগেডিয়ার সাখাওয়াতের নামে এক পলিটিক্যাল পার্টির নাড়া মেরে দিচ্ছে, যে ওনার বিচার করবো আমরা আসলে। Let it happen, I don't care. বা জীবনটা আল্লাহ অনেক দূর নিয়ে আসছে, অনেক দূর নিয়ে আসছে। আপনারা আমাকে সম্মান দিয়েছেন, সেই সম্মানের উপরে আর কিছু নেই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনারা একটা জিনিস লাস্ট বলে যাই, যা হয়েছে হয়েছে, আমরা ইতিহাসকে ফেরত আনতে পারবো না। এখনো কিছু লোক চেষ্টা করতেছে যে হ্যাঁ এটা করলে পরে, ওনাদের মাথার মধ্যে ঘিলু নাই যে মডার্ন ওয়ার্ল্ডে এটা কখনো হয় নাই। একটা পতিত স্বৈরাচার ফিরে আসে নাই, ফিরে আসলে উনি এখানেই থাকতেন। উনি কেন গেলেন? উনি এখানে থাকতেন, ওরা দল কিছু সেটব্যাক এখানে থাকতেন। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব তো এক্সাম্পল আমাদের সামনে আছে, ওনার পিছনে তো উনি মেরে ফেলতো লোকজন, কিন্তু জেলে চলে গেছে। তার পার্টি এখন টিম টিমে চলতেছে। আমরা মনে করি এই পার্টিটি, বিশেষ করে যে আওয়ামী লীগ অত্যন্ত পুরাতন পার্টি, ঐতিহ্যবাহী পার্টি, এই পার্টিতে নতুন নেতৃত্ব আসবে এবং নতুন নেতৃত্ব এই শিক্ষাটা গ্রহণ করবে। আমি আরেকটা বলে দিয়ে যাই, আমি সর্বতোভাবে চেষ্টা করব যে এই দেশে পলিটিক্যাল পার্টি অ্যাক্ট যেন থাকে এবং অ্যাক্ট অনুযায়ী যদি পলিটিক্যাল পার্টি আপনি চালাতে পারেন চালাবেন, না হলে বন্ধ করে দেবেন।
ইয়ে, প্রত্যেকটি জিনিস আপনাকে ইয়ে দিতে হয়। আর না ইলেকশন নাই, কিছু নাই, হাত খাড়া করলাম, আপনিই আছেন, জন্মগ্রহণ করে যার নাম শুনছি সে এখনো আছে, তারপরে রিপ্লেসমেন্ট আর নাই। এভাবে পলিটিক্যাল পার্টি দুনিয়াতে কোথাও নাই। ভাই, অনেক কথা বলে ফেললাম, ভুল বললে ক্ষমা করবেন।
মাননীয় উপদেষ্টা।
আমি এক্সট্রিমলি সরি। আমি খুব ভারাক্রান্ত মনে দুই দিকেই আছে। আমার চোখ দিয়ে পানি বেরোচ্ছিল যেদিন আমি সেনাবাহিনীকে কথা বলতে যাচ্ছিলাম যে বাচ্চাদের উপরে you don't fire, এবং আমি অত্যন্ত প্রাউড they did not, অত্যন্ত গর্বিত। এবং আমি বলেছি এটা সেনাবাহিনী প্রধানকে যে I am very proud যে তোমার এত ঘনিষ্ঠতা থাকা সত্ত্বেও you didn't do it. আমি আবার এখানে পুলিশ প্রধানদেরও বলবো, আপনারা অতিরিক্ত বল প্রয়োগ করবেন না, যেখানে যেটা বল প্রয়োগ করতে হয় করবেন, অতিরিক্ত বল প্রয়োগ করবেন।